বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন চাউমিন। চিকেন চাউমিন বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে আজকের রেসিপিতে তৈরি চিকেন চাউমিন আমার কাছে বেশি ভালো লেগেছে। চিকেনটা হবে অনেকটাই ক্রিস্পি, অনেক বেশি স্পাইসি, ক্রাঞ্চি ভেজিটেবল সব কিছু মিলিয়ে খেতে কিন্তু অসাধারণ। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় মজাদার চিকেন চাউমিনটি। আমি চাউমিন রান্নার জন্য এখানে 300 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনের ব্রেস্ট অংশটা নিয়েছি, হাড় ছাড়া এভাবে ছোট ছোট পিসেস করে কেটে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা আমি এখানে প্রথমে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, গরম মশলার গুঁড়া দিচ্ছি 1/4 চা চামচ, ধনে জিরের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 চা চামচ। এই সব কিছু মিলিয়ে চিকেনগুলোকে ভালো করে একটু মেখে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস 1 কাকের মতো। ভালো করে চিকেনগুলো মেখে নেব হাত দিয়ে। আর মাখা শেষে এ পর্যায়ে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু ক্রিস্পি করতে সাহায্য করবে আর ভেতরটা, চিকেনের ভেতরটা কিন্তু জুসি রাখবে। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার তৈরি করে নিচ্ছি চিকেন চাউমিনের সসটি। এখানে আমি সয়া সস নিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, এখানে ভিনেগার দিব আমি 1 টেবিল চামচ, আর চিনি দিচ্ছি 1 টেবিল চামচ, ওয়েস্টার সস দিচ্ছি 1 টেবিল চামচ। ভিনেগারের পরিবর্তে এখানে লেবুর রসও দেওয়া যাবে। আমার কাছে হাতের কাছে লেবুর রস নাই, তাই আমি ভিনেগারটি দিয়ে নিলাম। সব কিছু মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। সসটা আমাদের রেডি। আমি এটাও একটা সাইডে রেখে দেব। আর এর সাথে লাগছে এখানে নিয়েছি আমি রসুন কুচি একটার মতো ভালো করে কুচি করে নিয়েছি। আর ভেজিটেবল মধ্যে নিয়েছি আমি ক্যাপসিকাম নিয়েছি একটা বড় সাইজের একটা পুরোটাই নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি একটু মোটা মোটা করে 1 কাপের মতো, স্বাদ মতো কাঁচামরিচ মিহি করে কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গাজর কুচি। এর সাথে চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন কিংবা এরকমও করতে পারেন, যার যেমন ইচ্ছা। আমি প্রথমে চাউমিন প্যাকটা সিদ্ধ করে নেব। ফুটন্ত গরম পানির মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিলাম আর একটু লবণ দিলাম, আর প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব।
একটু তেল দিলে কিন্তু চাউমিনগুলো এটা একে অপরের সাথে লেগে যায় না, ভালো মতো ঝরঝরে থাকে আর কি রান্নার পরে। তো চাউমিনটা যেহেতু মোটা সাইজের, এটা একটু ভালো করে সিদ্ধ করতে সময় লাগে। আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ছড়িয়ে পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে বলে রাখি, আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের নুডলস, মোটা হোক কিংবা চিকন হোক, এগ নুডলস যেটাই থাক সেটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো আমি রান্নায় চলে যাচ্ছি। আমি প্রথমে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে প্রথমে চিকেনগুলো একটু ভেজে নেব। চিকেনগুলো দিয়ে এভাবে হালকা হাতে স্পেস করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, এক্ষেত্রে কর্নফ্লাওয়ারের যে লেয়ারটা আছে সেটা কিন্তু যদি খুলে যায় তাহলে চিকেনটা ক্রিসপি হবে না। তো এভাবে হালকা ভাতে একটু সময় নিয়ে চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর তুলে নিচ্ছি। পুরো রান্নাটা হাই হিটে করতে হবে। চিকেনগুলো আমি হাই হিটেই ভেজে নিলাম। চুলার হিট শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে থাকবে। সেম প্যানে আমি আর একটু তেল দিয়ে নিলাম। আর তেলের মধ্যে প্রথমে রসুন কুচিগুলো একটু ব্রাউন করে ভেজে নেব। রসুন কুচিতে ব্রাউন কালার ধরে আসলে আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি 1 টেবিল চামচ। এটা আপনারা স্কিপ করতে পারেন যদি ঝালটা কম পছন্দ করেন, আর দিলে কিন্তু মাশাআল্লাহ ফ্লেভারটা ভালো আসে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আর সবজির জন্য যেটুকু লবণ লাগবে আমি স্বাদ মতো দিয়ে নিলাম। সবজি দিয়ে আমি চুলার হিটটাকে হাই রেখে সবজিগুলো সটে করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি চাউমিনের যে সসটা রেডি করেছিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চাউমিন, সিদ্ধ করা চাউমিন, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। এবার ভালো করে আমি চিকেনগুলো চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটাও আমি হাই হিটে করে নিচ্ছি। হাই হিটে 2 থেকে 2.5 মিনিট রান্না করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্নাটা একেবারে পরিবেশনের জন্য রেডি, আমি তুলে নিচ্ছি। তো দর্শক, এভাবেই তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন চাউমিনটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে নেবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর মার্শাল্লাহ চিকেন চাউমিনটি খেতে কিন্তু অসাধারণ ছিল। আশা করি আজকের রেসিপিতে আপনারা একদিন ট্রাই করবেন, আর ট্রাই করে ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ তাআলা আপনাদের অনেক অনেক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।